আসসালামু আলাইকুম। যারা হিন্দু সময় আছে তাদেরকে জানাই নমস্কার। এটা অনেক দিন আগে এই ভিডিওটা শুট করছিলাম বাসের ভিতর থেকে। আমি অন্য একটা শহরে গিয়েছিলাম। আমার এই শহর থেকে আমাদের যে থাকতাম ওইখানে যাওয়ার পথে মানে ভিডিওটা শুট করা হয়েছিল। তো যাওয়ার কারণ ছিল আমার যে মামলা চলতেছে, মামলার কোর্ট আবার তুলছিল, তাই গিয়েছিলাম। তো যাওয়ার পথে পথে এই ভিডিওটা শুট করছিলাম। শ্যুট করার মাঝে তো অনেক দিন হয়ে গেছে, তাই ভাবতেছি ভিডিওটা তো অবশ্যই আমার ফেসবুক দর্শকদেরকে তো অবশ্যই জানাইতে হইব, দেখাইতে হইব অথবা জানাইতে হইব। তাই আজকে অনেক দিন ধরে ভাবতেছি, মানে ভিডিওটা সময় পাইতেছি না কাজ করার জন্য। তাই আজকে ছুটির দিন, আজকে কাজ করলাম, করে ভাবতেছি ভিডিওটা সবার মাঝে তুলে ধরি। অনেক সুন্দর দেখেন দৃশ্যগুলি, অনেক সুন্দর দৃশ্য। বাসের ভিতর থেকে তো যতটুকু পারছি মানে দেখাবার চেষ্টা করছি, তাই তুলে ধরলাম। মানে রাস্তাঘাট যেখানে যে তৈরি করছে ইতালিতে অনেক সুন্দর। যে পাহাড় পর্বত আছে, অনেক যে শীতের সিজনটা, এই সিজনের ভিতরে গাছপালা অনেক সবুজ থাকে, অনেক অনেক জায়গাতে আবার এদিকে বরফ বর্তমান পড়তেছে না, তাই একটু সৌন্দর্য দেখা যায় অনেক। দেখেন, আশা করি সবার কাছে ভালো লাগবো। তা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট তো অবশ্যই দিবেন। এরপরে যতটুকু পারছি তুলে ধরার জন্য। তে মানে এটা হলো বাসের ভিতরের অংশ, ভিতরের অংশটুকু দেখাইলাম। আমি বসছি মাঝখানে, মাঝখানে বসার পরে সুন্দর সুন্দর ওই গাছপালা সাইডে দেওয়া আছে। এই যে দেন খুব সুন্দর একটি দৃশ্য, এই যে ব্রিজগুলি, ঠিক আছে, এই যে ব্রিজের নিচে দেন কত উঁচা করে ব্রিজ বানাইছে, পাহাড়ের কারণে এগুলি হয়। অনেক সুন্দর দৃশ্য এই ব্রিজটা দেখেন, অনেক লম্বা ব্রিজটা। তো আমাদের দেশে এরকম লম্বা লম্বা ব্রিজ তো নাই, ঠিক আছে। ওরা কত সুন্দরভাবে মানে কাজ করছে রাস্তাঘাটের, অনেক সুন্দর, অনেক সুন্দর। তা দেখলে না দেখলে বোঝাই যায় না। আমরা আসছি, আল্লাহ আনাইছে যে কোনো পর্যায়ে, আল্লাহ আনানোর পরে এগুলি অনেক দৃশ্য মানে দেখতেছি নিজের চোখে। আর দেশে থাকলে তো এগুলি কখনোই দেখা হলো না। আল্লাহ অশেষ রহমত যে কোনো পর্যায়ে আনাইছে এদের রেল লাইন, ঠিক আছে, এটা পাশে তো আবার রেল লাইন যাইতেছে, রেল লাইন আছে, বাসের রাস্তা যে যেভাবে যেতে চাই, আবার ওদের টাইমটা এক মিল, রেলের টাইম বাসের টাইম এক মিল। আমরা রেল 6টা বাজে জায়গা গন্তব্য গিয়ে পৌঁছাইবো, আবার বাস ওইটা বাজে গিয়ে পৌঁছাইবো, আর টাইম একটু বেশ কম না, যে যেভাবে পছন্দ লাগে এইভাবে যাইতে পারে।
এটি মানে সৌন্দর্য ওদের আর হলো শৃঙ্খলা, যে টাইম টেবিল একটু বেশ কম না, যে টাইম দিব ওই টাইমের ভিতরে মানে ছাইড়া দিব। তুমি এলবা যেমনে যে টাইমে আসো না আসো ওটা ওরা দেখবে না। আর অনলাইনে যে টিকিট কাটার দিয়ে মানে অনেক আপনার রুমে বসে থেকে টিকিট কাটা দেবেন। আর এই আপনার টিকিটের গন্তব্য স্থানে পৌঁছে গেলে আপনি সুন্দরভাবে চলে যাচ্ছেন। এখানে দেখেন একটা বাড়ি, শুধু একটা বাড়ি, এখানে একটা দৃশ্য, মানে এখানে অনেক জমি জমা আছে সাইডে, তো অনেক এইটা হলো ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি সাইডে আবার অনেক গাছপালা আছে। মানে কি বলবো, যে পুরোটি মানে সৌন্দর্য জায়গা। যারা আশা করি অনেক মানুষ দেখছে না, মানে দেখছে না। এটা হলো একটি মানে পাহাড়, পাহাড়ের সাইড দিয়া যাইতেছে। আবার সামনে দেখেন একটি মোর্চা, এই মোর্চা দেওয়ার পর দেখেন একটি গাড়ি আসলো। এরপরে যে সামনের দৃশ্যটা আরো সুন্দর। যত ভিডিও করি অতই সৌন্দর্য বাড়ে, যত ভিডিও করি অতই সৌন্দর্য বাড়ে। তে সব কিছু তো তুলে ধরতে পারি না, যতটুকু সম্ভব হয়েছে অতটুকু তুলে ধরলাম। এটা একটু লং ভিডিও, এখানে লং ভিডিও করলাম, লং ভিডিও অনেক সম্ভব সবাই ফেসবুকে যে ডাক্তার আছে, ডাক্তারটা বলে একটু লং ভিডিও দেওয়ার জন্য, সেই হিসাবে আজকে লং ভিডিওটা আপলোড করা হয়েছে। তে এই দৃশ্যটা মানে অনেক সুন্দর, তাই তুলে ধরলাম। দেখেন এই যে আঁকা বাঁকা রাস্তা, মানে আঁকা বাঁকা রাস্তা দেখলে মানে অনেক ভালো লাগে। কেন জানেন, আমাদের এই দৃশ্যটা আরো সুন্দর। দেখেন এখানে একটু জুম করে দেখাইছে, ওই যে ব্রিজের অংশগুলি দেখেন। তো একটু দেখাইলাম এই রাস্তা। আর হলো এই সূর্যটা আসছিল একটু মানে বিকাল বিকাল টাইম, দুপুরের দিকে। এরপর আমার তো অনেক ভালো লাগছে। আমাদের যে কলেজের বন্ধুগুলি আছে তাদের কাছে কেমন লাগবো না লাগবো সঠিক কইতারি না। এরপরে আমার মানে আঁকা বাঁকা রাস্তা দেখে আমার তো অনেক ভালো লাগে। একবারে যদি সোজা রাস্তা হতে কিন্তু মজা পাওয়া যায় না। আঁকা বাঁকা রাস্তা দিয়ে যদি একবার মানে আসা যাওয়া করা যায়, মানে অনেক ভালো লাগে। আবার আসার টাইমে আবার আমার যে ক্যাম্পে গেছিলাম, এই ক্যাম্পের ম্যাডামের নিয়ে আসছিল। ক্যাম্পে থাইকা একটু সবার সাথে দেখা সাক্ষাৎ কইরা আনন্দ আনন্দ কইরা পরে আসলাম। তো সবাই মানে অনেক অনেক কিছু বাদে অনেক খুশি হয়েছে, যারা আসছিল তারা অনেক খুশি হয়েছে। তো সবাই মিলাইছিল বিদেশের বাইরে সবাই মানে এক ভাই ভাই। এই যে আরেকটি দৃশ্য মানে এখানে দেখেন কি সুন্দরভাবে তুলে ধরছি। তো আশা করি সবার কাছে ভালো লাগবো। ভালো লাগলে একটি লাইক দিয়ে, কমেন্ট দিয়ে, আর একটি শেয়ার দিয়ে সবাইকে দেখার উৎসাহিত করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করি। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।